চিন্তা করেন তো পৃথিবীতে আপনি কী জন্য এসছেন?
খুব ভালো কাজ।
হুম? আর একটা ভালো করে আজকে রাত্রে মাথা চিন্তা করবেন, ভালো করে রাত্রে ভাববেন যে উপরওয়ালা আপনার কী জন্য পাঠিয়েছে দুনিয়াতে। আপনি পৃথিবীতে নেই, ভাবেন মারা গিয়েছেন। পৃথিবীতে আপনি ভাবেন যে আপনি মারা গিয়েছেন, দেখেন তো কারো কিছু যায় আসে কি পৃথিবীতে? কারো কিছু যায় আসে কি দেখবেন। শুধু আপনার পরিবার কি থেমে আছে? বন্ধু বান্ধব থেমে আছে? ভাই ব্রাদার থেমে আছে? আত্মীয় স্বজন থেমে আছে? দেখেন আপনি যে মারা গিয়েছেন, দেখেন তো কারো কিছু যায় আসে কি দুনিয়ায়? কারো যায় আসে না, কারোর না। সবাই আপনার জন্য পৃথিবী থেমে নেই কিন্তু, ঠিক আছে? আপনার জন্য পৃথিবী থেমে নেই। এদিন ভাববেন দুনিয়াতে কি এসছেন, কি জন্য এসছেন, কি করে গেলেন। মানুষের পারলে উপকার করবে, কাউকে ক্ষতি করবেন না, ঠিক আছে? কারণ এর সমালোচনা করবেন না। কথাগুলো মন দিয়ে শুনেছেন, ভালো লাগলে লাইকটা করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পৃথিবীতে আপনি না রাখলে কারো কিছু যায় আসে না, কারোর না, ঠিক আছে? পৃথিবীর এই দুদিনের দুদিনের পৃথিবীতে হিংসা, গন্ডগোল, মারামারি করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। যে কদিন বেঁচে থাকেন ভালো কাজ করো, উপকার করো কাউকে, ক্ষতি করো না কাউকে, ঠিক আছে?